গুনাহগার আইডি থেকে জানতে চেয়েছেন, মসজিদ নির্মাণ করা কি ইবাদতে মাকসুদা? মসজিদ নির্মাণ করার তো অনেক বড় সওয়াবের কাজ, যেহেতু হাদিসের মধ্যে রয়েছেই, মান বানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। পৃথিবীতে কেউ যদি একটা মসজিদ নির্মাণ করে, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে তার জন্য একটা ঘর নির্মাণ করে দিবেন। তো এমন না যে একটা মসজিদ নির্মাণ করতে গিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটাই নির্মাণ করতে হবে, বরং একটা মসজিদ নির্মাণের ক্ষেত্রে কেউ যদি একটা ইট দিয়েও সহযোগিতা করে, সামর্থ্য অনুযায়ী এক বস্তা সিমেন্ট দিয়েও সহযোগিতা করে, তার সামর্থ্য আছে এতটুকুনি, তাহলেও আল্লাহ রাব্বুল আলামিন এটাকে পুরো মসজিদ নির্মাণের অন্তর্ভুক্ত করে নেবেন। সেই হিসাবে মসজিদ নির্মাণের ক্ষেত্রে যিনি সহযোগিতা করছেন, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে তার জন্য একটা ঘর নির্মাণ করবেন। হাদিসের মাধ্যমে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে জানতে পারিছি। তো সেই হিসেবে মসজিদ নির্মাণ করা অনেক বড় ইবাদতের কাজ, অনেক বড় সওয়াবের কাজ। মানুষ যখন সেজদা দিবে, ইবাদত বন্দেগী করবে, এই সব কিছুর সওয়াব যারা এই মসজিদ নির্মাণের ক্ষেত্রে সহযোগিতা করেছেন সকলের আমলনামায় যেতে থাকবে। আর একটা মসজিদ শুরু হলে তো কিয়ামত পর্যন্ত মসজিদটা চলতেই থাকে। সুতরাং কিয়ামত পর্যন্তই এই মসজিদে যত ইবাদত হবে সকল ইবাদতের সওয়াব ওই ব্যক্তিদের আমলনামায় যাবে। শুধু নামাজই নয়, কোরআন তেলাওয়াত থেকে শুরু করে দ্বীনি আলাপ আলোচনা, যত ধরনের ইবাদত এই মসজিদে হবে সকল ইবাদতের সওয়াব যারা এই মসজিদ নির্মাণে সহযোগিতা করলো সকলের আমলনামায় চলে যাবে। সুতরাং এই দৃষ্টিকোণ থেকে মসজিদ নির্মাণটা অনেক বড় সওয়াবের কাজ, অনেক বড় ইবাদতের কাজ। তবে আপনার যে প্রশ্নের জায়গা, যেটা ইবাদতে মাকসুদা কি না, না, এটা ইবাদতে মাকসুদা নয়, এটা ইবাদতে গায়রে মাকসুদা। তবে অনেক বড় অনেক বড় সওয়াবের কাজ, এটা আমাদের মনে রাখতে হবে ইনশাআল্লাহ।